আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আমরা গিয়েছিলাম গাজীপুরের মাওনাতে জলবিলাস নামে একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি জলবিলাস নাম রাখার একটাই কারণ এই রেস্টুরেন্টটি একটি বিলের উপর অবস্থিত, একটি বিশাল বড় বিলের উপর অবস্থিত। রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। ভেতরে ঢুকতেই অনেক সুন্দর লাইটিং করা একটি ব্রিজ পাবেন আপনারা। এটাতে অনেক ভিডিও এবং ছবি টবি আপনারা তুলতে পারবেন। অনেকদিন যাবতই এই ভিডিও দেখছিলাম, এই রেস্টুরেন্টের রিভিউ দেখছিলাম। তো দেখতে দেখতে মনে হলো আমরাও যাই একটু রিভিউ করে আসি। এই জন্য আমি আর আমার ক্যামেরাম্যান চলে আসলাম রেস্টুরেন্টটি দেখতে। রেস্টুরেন্টের এই চিলেকোঠা ঘরের মতন সিস্টেমটা আমার খুবই সুন্দর লেগেছে এবং এর পাশাপাশি এখানে এই চিলেকোঠার ঘরের মাঝে একটি জায়গা ছিল সবচেয়ে যেটা ভালো লেগেছে, সেটা নামাজের স্থান। আপনারা যে কোনো জায়গায় গেলেন যাতে নামাজ মিস না হয় এরকম ব্যবস্থাও আছে। তো আমরা প্রথমে যে সিট পাচ্ছিলাম না, এতটাই ভিড় ছিল রেস্টুরেন্টটাতে। অতঃপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা একটি সিট পাই। তো তারপর বসে কিছুক্ষণ ক্যাপচার করছিলাম। তো এরপর মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা পজ করে দেখে নিতে পারবেন। এখানে মোটামুটি ভালো ধরনেরই আইটেম আছে, সেট মেনু আছে, চাইলে সেট মেনু দিতে পারেন। আমরা হচ্ছে সেট মেনু 1 দিয়েছিলাম দুইটা, আর হচ্ছে জুস আইটেমের মধ্যে দিয়েছিলাম লেমনেড দুইটা। তো অর্ডার করে কিছুক্ষণ অপেক্ষা করেছি, বেশিক্ষণ সময় নেয় না তারা। তো আমরা উপভোগ করছিলাম সময়টাকে। তো আশেপাশের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে এবং লাইটিং সিস্টেম খুবই সুন্দর। আমরা শুক্রবারে গিয়েছিলাম, শুক্রবার ছাড়া অন্য কোনো দিনে গেলে হয়তো একটু ভিড় কম পাবেন। অফ ডেতে তো সবাই বের হয় হ্যাং আউটের জন্য। তো আশা করি ভালো লাগবে আপনাদের এখানে আসার পরে। আমরা বাইরের কিছু ক্যাপচার করছিলাম যে কিভাবে কি সেট আপটা আপনাদের মাঝে দেখাচ্ছি। তো এই তো আমার ক্যামেরাম্যান সুন্দর করে ভিডিও করতে করতে হঠাৎ দেখে আমাকে ভিডিও করে নিয়েছে, আমিও দূর থেকে দেখছিলাম এটা। তারপর খাবার চলে আসে, খাবারের ভিডিওটা ওরকমভাবে নিতে খেয়াল নেই আমার, তারপরে মোটামুটি নিয়েছে। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল আলহামদুলিল্লাহ, খুবই ভালো ছিল। তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি এভাবেই। তো কিছুক্ষণ পরে আমরা আবার বাইরে দেখার জন্য চলে যাই। তো ওনাদের হচ্ছে ভিতরে ঢুকতে হাতের ডান পাশে কাউন্টারটি পড়ে।
খুবই আনন্দের বিষয় এবং যারা মোটামুটি ঘোরাঘুরি করতে পছন্দ করেন তারা এখানে এসে ঘুরে যেতে পারেন।
কাউন্টারটা দেখতে খুবই সুন্দর, ছোট ছিমছাম। আমার কাছে মনে হয়েছে।
তো thank you সবাইকে, আল্লাহ হাফেজ।